হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিতে, সে কাটোয়া। কাটোয়া মানে বুঝতে পারছো কোথায় আছে আমরা এখন দেখি রেল স্টেশন। রেল স্টেশনে এত ভিড় হয়, এত ভিড় হয় কি বলবো, গাড়ি নিয়ে যাওয়াই প্রবলেম, কারণ এটা কোনোদিন ওভারব্রিজ হবে না আমার মনে হয়, তো আমাদের জীবনে হবে না, পরের জীবনে দেখা যাবে। তো দেখো কাটোয়া স্টেশনের যে দিকটা আছে না, আকাশটা এত সুন্দর লাগছে, কি ওয়াও ওয়াও লাগছে। তো যাই হোক চলো রেল স্টেশনের দিকে যাওয়াই যাক। ভেতরের দিকে ভেতরের দিকে যাচ্ছি, তো গার্ড ওয়াল দেওয়া আছে, কিন্তু গার্ড ওয়ালগুলো প্লাস্টিক, কিন্তু তবুও দুধারে এত ভিড়। দেখো পেছনে আবার ট্রাক, ট্রাক তো ঠিক আছে, কিন্তু তারপরে যে একটা বাস আসবে এটাই আমি বড় অবাক হয়েছি। একই তো জ্যাম রাস্তা, দেখো এত জ্যাম রাস্তা কি করে যাওয়া যায় বলো, কিন্তু তবুও কষ্ট করে যেতে হয়। এত কষ্টে যে একটা যদি কোনো অ্যাম্বুলেন্স আসে না, অ্যাম্বুলেন্সটারও মানে যে সাইড দেবে সে রাস্তাটাও নেই, তা কি করা, এই জ্যামের মধ্যে সারা জীবন কাটিয়ে দিতে হবে, হয়তো আমাদের জন্ম না হয় পরের জন্ম হবে। তো ঠিক আছে, দেখো সিভিক ভাই নিজে নিজে কাজ করে যাচ্ছে। এই জ্যামের মধ্যে বাস, এটা কি সম্ভব না? এটা তো কিছুদিন মানতে পারা যায় না। তবে কি করা যাবে, টাউন বাস হয়তো, হয়তো টাউন সার্ভিস বাস যাই হোক চলতেই পারে, রুট আছে হয়তো। তবু আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো দেখো এটা হয় ক্যাম্প বলতে যেটা হচ্ছে ট্রাফিক পুলিশের যে সামনে, তো আমরা যাচ্ছি স্টেশনের সামনের দিকে, কারণ আমরা বাড়ি যাবো, অনেক লেট হয়ে গেছে। তো ভাবছিলাম বাড়ি, তো বাড়ি যাওয়ার আগে দেখছি যে বাস স্ট্যান্ড সামনে পড়লো। আর এটা বুঝতেই পারছো, এটা একটা বিয়ের লজ, মানে বড়, যাই হোক নাম জানি না আমি, কিন্তু অনেক বড় এটা। যাই হোক ভিডিও যদি ভালো লেগে থাকে ভাই, কাটোয়াটাকে কে কে ভালোবাসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে বলবে না। বাই, ভালো থেকো।